পৃথিবীর একটি ছোট জলপথ, মাত্র চৌত্রিশ কিলোমিটার প্রশস্ত, যেখান দিয়ে প্রবাহিত হয় বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল। এটি হরমুজ প্রণালী বিশ্ব অর্থনীতির এক প্রাণকেন্দ্র, একই সাথে ভূ-রাজনৈতিক উত্তেজনার একটি বড় কেন্দ্রবিন্দু। আজ আমরা এই প্রণালীর গুরুত্ব, ইতিহাস এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। হরমুজ প্রণালী পারস্য উপসাগরকে ওমান উপসাগর এবং আরব সাগরের সাথে সংযুক্ত করে। ইরানের দক্ষিণ উপকূল এবং ওমান ও সংযুক্ত আরব আমিরাতের উত্তর উপকূলের মাঝে অবস্থিত এই প্রণালীটির দৈর্ঘ্য প্রায় একশো সাতষট্টি কিলোমিটার। এর সবচেয়ে সংকীর্ণ অংশে প্রস্থ মাত্র চৌত্রিশ কিলোমিটার। এই সংকীর্ণ পথে দুটি শিপিং লেন রয়েছে, প্রতিটি মাত্র তিন কিলোমিটার প্রশস্ত, যেখান দিয়ে প্রতিদিন বিশ্বের বড় বড় তেল ট্যাঙ্কার চলাচল করে। হরমুজ প্রণালী বিশ্ব অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ পথ। বিশ্বের প্রায় এক চতুর্থাংশ তেল এবং এক তৃতীয়াংশ তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এই পথ দিয়ে পরিবাহিত হয়। প্রতিদিন প্রায় এক কোটি নব্বই লাখ ব্যারেল তেল এই প্রণালী দিয়ে রপ্তানি হয়। জাপান, চীন, ভারত এবং পশ্চিমা দেশগুলো তাদের তেল আমদানির জন্য এই পথের ওপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ, জাপানের তেল আমদানির তিন চতুর্থাংশ এবং চীনের প্রায় অর্ধেক তেল এই প্রণালী দিয়ে আসে। হরমুজ প্রণালীর ইতিহাস বিভিন্ন সময়ে উত্তেজনার কেন্দ্রবিন্দু ছিল। উনিশশো আশি এর দশকে ইরান ইরাক যুদ্ধের সময় এই প্রণালীতে তেল ট্যাঙ্কারগুলোর ওপর হামলা হয়েছিল, যা ট্যাঙ্কার যুদ্ধ নামে পরিচিত। এই সময় মার্কিন যুদ্ধজাহাজগুলো এখানে টহল দিয়ে তেল পরিবহন রক্ষা করেছিল। দুই হাজার উনিশ সালে ইরান এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে উত্তেজনার সময় এখানে বেশ কয়েকটি জাহাজে হামলা এবং জব্দের ঘটনা ঘটেছিল। সাম্প্রতিক সময়ে এই প্রণালী আবারও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ইরান সম্প্রতি হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি দিয়েছে, যা বিশ্ব তেল বাজারে অস্থিরতা সৃষ্টি করতে পারে। ইরানের উত্তর তীর নিয়ন্ত্রণের কারণে এই প্রণালী ভূ-রাজনৈতিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী এটি উন্মুক্ত থাকা উচিত, কিন্তু উত্তেজনার সময় এই পথ বন্ধ হলে বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়তে পারে। হরমুজ প্রণালীর গুরুত্ব কমাতে বিশ্বের অনেক দেশ বিকল্প শক্তির উৎস এবং পরিবহন পথ খুঁজছে। তবে তেলের উপর নির্ভরশীলতা এখনও এতটাই বেশি যে এই প্রণালী আগামী কয়েক দশকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। পরিবেশবান্ধব শক্তি এবং নতুন বাণিজ্য পথের উন্নয়ন এই প্রণালীর উপর নির্ভরতা কমাতে পারে।
হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি বিশ্ব অর্থনীতি এবং রাজনীতির একটি প্রাণকেন্দ্র। এর সংকীর্ণ পথে শুধু তেল নয়, বরং বিশ্বের ভবিষ্যতও প্রবাহিত হয়। এই প্রণালীকে ঘিরে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা বিশ্বের জন্য একটি বড় চ্যালেঞ্জ।